নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। বাংলার ডাকঘরে গঙ্গাজল বিক্রির কর্মসূচি 3 গুণ করার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। নির্দিষ্টভাবে কোনো সময় ধার্য না হলেও বিধানসভা ভোটের আগে যত বেশি সম্ভব এই সংখ্যা বাড়াতে চায় কেন্দ্রের বিজেপি সরকার। ভোটের মুখে হিন্দুত্বের ক্ষেত্রে এই কর্মসূচিকে কাজে লাগানোর চেষ্টা হবে বলে মনে করছে রাজনৈতিক মহলও। বিজেপির ডাক বিভাগ সূত্রে আপাতত বাংলার 337টি ডাকঘরে এই গঙ্গা জল মেলে। সেটি অন্তত 1000 পোস্ট অফিসে যাতে ভোটের আগেই সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া যায় তেমনটাই নির্দেশিকা এসেছে। পাশাপাশি বিক্রির টার্গেটও দেওয়া হচ্ছে বিভিন্ন পোস্ট অফিসে।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
চুরি খোদ পুলিশ অফিসারের বাড়িতেই। ঘরের জানলা ভেঙে প্রায় 20 লক্ষ টাকা সোনা ও রূপোর গয়না লুট করল দুষ্কৃতীরা। সঙ্গে কাঁসার বাসনপত্রও চুরি গিয়েছে বলে অভিযোগ। এই চুরি যাওয়া গয়নার মধ্যে রয়েছে একটি কালী মন্দিরের দেবীর সোনার গয়নাও। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নওদা থানা এলাকায়। মঙ্গলবার সন্ধ্যা থেকে বুধবার ভোরে অন্ধ্রপ্রদেশের স্থলভাগে আছড়ে পড়বে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। ফলে ছট পুজোয় আবহাওয়ার পরিবর্তন রয়েছে। বুধবার ও বৃহস্পতিবার জগদ্ধাত্রী পুজোয় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। সেই সময় ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায় রয়েছে। উপকূলবর্তী এলাকায় বেশি প্রভাব পড়বে। রবিবার দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, তবে ছট পুজোয় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। জগদ্ধাত্রী পুজোয় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভাই বোনের সম্পর্কের টানা পড়েন নিয়ে কোয়েল মল্লিকের নতুন ছবি স্বার্থপর। ভাইফোঁটা উপলক্ষে সদ্য মুক্তিপ্রাপ্ত এই সিনেমাকে ইতিমধ্যেই সিনে সমালোচক থেকে দর্শক মহল প্রশংসায় ভরিয়েছে। তাদের মতে কোয়েল মল্লিকের কেরিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স স্বার্থপরের অপর্ণা। কোয়েল মল্লিকের স্বার্থপর দেখে আবেগপ্রবণ হয়ে পড়েছে রাজ চক্রবর্তীও। সোশ্যাল মিডিয়ায় রাজ চক্রবর্তী লিখেছেন, স্বার্থপর দেখে বেরোলাম, চোখ ভিজে আছে এখনো।
অসাধারণ ডিরেকশন, ক্যামেরা, এডিট, যার কথা সব থেকে বেশি বলবো কোয়েল মল্লিক। প্রত্যেকটা ফ্রেমে নিজের বিশ্বাসযোগ্য অভিনয় দিয়ে চরিত্রটির মধ্যে প্রাণ ঢেলে দিয়েছে কোয়েল মল্লিক। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।